আসসালামু আলাইকুম। আমরা হয়তো ভিডিওতে দেখে মনে করি যে মাছ ধরা খুব সহজ। এই ভাইটি যেভাবে মাছ ধরছে সেটা দেখে মনে হচ্ছে যে মাছ ধরা খুবই সহজ। আসলে কিন্তু এতটাও সহজ না। মাছ ধরার জন্য কিছু কৌশল আছে এবং সঠিক সময় আছে, যে সময়তেই মাছ পাওয়া যায়। যেমন বর্ষার একটা মৌসুম আছে, বর্ষার নতুন পানি পেলে মাছ কিন্তু সব ডাঙায় বা পানির নিকটে কোলাচে চলে আসে, যে যেভাবে বোঝেন আর কি। এই ভাইটি যেভাবে মাছ ধরছে তাতে করে মনে হচ্ছে সে হাত দিচ্ছে এবং তার হাতে মাছ এসে বেঁধে থাকছে। আসলে ভাই একটা সঠিক সময় হয়তো বেছে নিয়েছে, বর্ষার নতুন পানি পেয়েছে, যে কারণে এত পরিমাণ মাছ সে কয়েক মুহূর্তের মধ্যে ধরে ফেলেছে। এবং ভাইটি আরো একটি এখানে জাল পেতেছে। আমরা দেখতে পাচ্ছি যে জালে প্রচুর পরিমাণ ছোট পুঁটি মাছ বেঁধেছে এবং এখান দেখলে আরো বোঝা যাচ্ছে যে জালে হয়তো আর ফাঁকা নাই, যে পরিমাণ মাছ বেঁধেছে। এমন মজার মজার এবং আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।